এগারো তারিখে ইডেন গার্ডেন্সের বুকে তাদের শেষ হোম ম্যাচ খেলে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখন পৌঁছে গেছে পৃথিবীর সবথেকে বড় স্টেডিয়াম গুজরাটে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। সেখানে কিন্তু আজ রাতে ম্যাচ রয়েছে গুজরাট টাইটান্সের সঙ্গে। এটাই হবে এই মরশুমের তেরোতম ম্যাচ। আর অন্যদিকে ওয়েট করছে কিন্তু শুভমান গিল। তো যাই হোক, ম্যাচটা কিন্তু প্রচণ্ড হাড্ডাহাড্ডি, প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যেহেতু KKR এখন কোয়ালিফাই করে গেছে, তাই টিমের ওপর চাপ কিন্তু অনেকটাই কম থাকবে। অন্যদিকে শুভমান গিলেরও প্লে অফে ওঠার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এখনও অফিসিয়ালি পুরোপুরি বাদ হয়নি, তবে প্লে অফের সম্ভাবনাটা একদম নেই বললেই চলে। তবে KKR কিন্তু অন্যদিকে অবশ্যই চাইবে যেন তারা বাকি যে দুটো ম্যাচ, সেই দুটো ম্যাচ কিন্তু জিতে পয়েন্টস টেবিলে এক নম্বরে থেকেই কিন্তু প্লে অফে যেতে চাইবে কলকাতা নাইট রাইডার্স। তো সেই চিন্তায় থাকবে আজকের ম্যাচে। তো দেখে নেব আজকে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেনটা কেমনটা হতে চলেছে, কোনো পরিবর্তন থাকবে নাকি থাকবে না, নাকি সেম টিম খেলবে, কে বাদ পড়বে, ভেঙ্কটেশ আইয়ারের চোট কেমন, সব কিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্লেয়িং ইলেভেনের কথা বলতে গেলে Phil Salt, Sunil Narine, Nitish Rana, Venkatesh Iyer, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। এটাই কিন্তু হতে চলেছে আজকের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেন। আর এখানে কিন্তু কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। তো প্লেয়িং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো, KKR কি আজকের ম্যাচটা জিততে পারবে নাকি পারবে না, সব কিছুই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। সঙ্গে এটাও জানিও যে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও।